শরীয়তপুরের ভেদরগঞ্জে Competitive English Test 2024-এর পুরস্কার প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 3রা এপ্রিল দুপুরে সিরাজ সিকদার ডিগ্রি কলেজের অডিটোরিয়াম রুমে প্রয়াসের আয়োজনে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ টেলিভিশনের সম্পাদক উপস্থাপিকা ফারহানা কাদের রহমান। সিরাজ সিকদার ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ও সংগঠনের সভাপতি মোহাম্মদ মোতালেব মিয়া সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন হাজী শরীয়তুল্লাহ ডিগ্রি কলেজের সভাপতি মুজারুল ইসলাম সর্দার, সিরাজ সিকদার কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল হক, ডক্টর জসিম, সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালা সহ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, অভিভাবক ও অন্যান্যরা। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন।